মালদার নজরুল সরণি সর্বজনীন ক্লাবের কালীপুজো এবার এক অন্যরকম মাত্রা ছুঁয়েছে। রজত জয়ন্তী বর্ষে ক্লাবের পক্ষ থেকে নেওয়া হয়েছে এমন এক থিম যা সত্যি চিন্তায় ফেলবে প্রতিটি দর্শককে। অন্ধকারকে ভয় নয়, বুঝতে শেখো, কারণ মা সেই ঘোর অন্ধকারের মধ্যে আমাদের আলো দেখান। এই অসাধারণ ভাবনাটিকে জীবন্ত করে তুলেছেন সৌভিক দাস ও শঙ্খ শুভ্র সাহা, যাদের কল্পনায় ফুটে উঠেছে জীবনের অন্ধকার আর আলোর এক অনন্য মেলবন্ধন। প্যান্ডেলের প্রতিটি অংশে, প্রতিটি আলোর খেলায় যেন লুকিয়ে আছে সেই গভীর বার্তা, অন্ধকারই আসলে আলোর জন্মভূমি। শুধু প্যান্ডেল নয়, প্রতিমার সামনে দাঁড়ালেই মনে হবে যেন স্বয়ং মা কালী আমাদের সামনে সজীব হয়ে উঠেছেন। সেই রূপকার সত্যজিৎ রায়, যিনি নিজের তুলির ছোঁয়ায় মায়ের রূপকে দিয়েছেন এক দেবত্বময় উপস্থিতি। প্যান্ডেলের ভেতরে রয়েছে অসংখ্য মা কালীর রূপ। কোথাও তিনি সংহারিণী, কোথাও তিনি মমতাময়ী, কোথাও আবার ধ্বংসের মধ্যে সৃষ্টি দেখাচ্ছেন। প্রতিটি কোণায়, প্রতিটি সাজসজ্জায় যেন মাতৃশক্তিরই প্রতিফলন। রাতের বেলা এই প্যান্ডেল দেখতে যেন স্বপ্নের মতো লাগে। বাতাসে ধূপের গন্ধ, আলোর ঝলক আর ভক্তদের মুখে এক অদ্ভুত প্রশান্তি। নজরুল সরণির প্রতিটি পথ যেন আলোয় ভরে উঠেছে। এই পুজো শুধু দর্শন নয়, এটা এক অনুভব যেখানে বিশ্বাস আর শিল্প একসাথে মিশে গেছে। তাই এই কালী পুজোয় একবার অবশ্যই ঘুরে দেখে নিন মালদার নজরুল সরণি সার্বজনীন ক্লাবের এই অনন্য রজত জয়ন্তী বর্ষের পুজো। কারণ এখানে অন্ধকার নয়, আলোয় কথা বলে। মা নিজেই শেখাচ্ছেন, ভয় নয়, বোঝো অন্ধকারকেও, কারণ সেখানে।
থেকে সকল মালদাবাসীকে জানাই কালী পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শ্রী শ্রী শ্যামা মায়ের হয়েছে মুক্ত নরনারায়ণ সেবায় আপনাদের সকলের উপস্থিতি ও সক্রিয় সহযোগিতা একান্তভাবে।
পুজোটা আমরা পঁচিশ বছর ধরে করছি নজরুল সরণি সর্বজনীন ক্লাবের পক্ষ থেকে। এটা আমাদের পঁচিশ বছরের পুজো। তো আমরা যেহেতু পঁচিশ বছর ধরেই কালী পুজো করছি, তাই জন্য এখানে মা কালীর বিভিন্ন রূপ নিয়েই আমাদের চিন্তাভাবনাটা হয়েছে।
হুম।
আমরা মা কালীকে বিভিন্নভাবে যেভাবে দেখি সব রকমই, আমরা খালি একটা বা দুটোভাবে দেখি তা নয়, মা কালীর অনেক কটাই মানে রূপ, কিন্তু সবটারই মানে প্রায় একই দিকে। সবসময় যে আমরা মানে আমাদের বাইরে ওই জন্য লিখে দিয়েছি যেটা, যে মা কালী মানে একটা হিংস্র এ তা না, অন্ধকারের ব্যাপার তা না, সেই কোনো কারণেই আমরা মা কালীর সঙ্গে আলোকেও এখানে সংযোজন করেছি।
এবছরের থিম কী ছিল আপনাদের?
থিম হচ্ছে মা কালীর, মা কালী মেনলি থিম, আলাদা কিছু না, মা কালী, মা কালী আপনার এ এ করেছে আর
এ এটা কত বছরের পুজো আপনাদের?
পঁচিশ বছরের পুজো।
পঁচিশ বছর। এবছরের উদ্যোগ কী কী ছিল?
এবছরের উদ্যোগ প্যান্ডেলটাকেই বল, একটু আগেই যেটা বললাম, মা কালীর উপরেই বেস করে মা কালীর, আমরা মা কালীকে অন্ধকারের এ করি, কিন্তু অন্ধকারের মধ্যে যে মা কালী আমাদেরকে আলো আলো দেখায় অন্ধকারের মধ্যে এসে, তাই জন্য আমরা আলোর সঙ্গে মা কালীকে একটা কম্বিনেশন তৈরি করেছি।
আবার আপনাদের কী কী কর্মসূচি আছে এবছর?
আর এছাড়া আমাদের আজকে যেমন মহাভোগের ব্যবস্থা হয়েছে,
তো মানে কত লোক আয়োজন করেছেন?
মহাভোগে মোটামুটি তিন হাজার সাড়ে তিন হাজার লোক লোকের মহাভোগ চলছে, আপনারা দেখতে যেতে পারেন।
হ্যাঁ, আর আর কী কী কর্মসূচি আছে এবছরে?
আর ঠাকুর আনার সময় আমরা শোভাযাত্রা সহকারে ঠাকুর প্রচুর এনেছি। তো আমরা বিসর্জনের সময় বেশি কিছু রাখি না, কারণ আমরা আনার সময় শোভাযাত্রা সহকারে ঠাকুরকে এনেছি। এবং ঠাকুরের যেটা মানে আমাদের আরেকটা বৈশিষ্ট্য দেখবেন, ঠাকুরের চোখ যেটা, সে ত্রিনেত্রটা দেখ মানে আমাদেরকে যে আলো ছটা এ করছে, তাই জন্য ত্রিনেত্রটাকে আলাদাভাবে তৈরি করা হয়েছে।
আপনার নাম পরিচয়
আমার নাম শ্রমিক কুমার ঝা,
দাদা?
আমার নাম প্রীতম ঝা,
কী পদে আছেন আপনার?
আমি সম্পাদক পদে রয়েছি।
আচ্ছা দাদা।
আমি জয়েন্ট সেক্রেটারি।